আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কথা বলছি ইসলামপুর কাঁসাশিল্প পেজ থেকে। আজকে আপনাদের সাথে কথা বলবো এবং একটি বিশেষ স্পেশাল সেট নিয়ে কথা বলার চেষ্টা করব। সেটটিতে থাকবে একটি দশ ইঞ্চি প্লাস প্রায় একটি প্লেট, যেটি কিনা পিতলের এবং নকশি করা হাতে খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, দুই পাশে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং। সাথে থাকবে একটি মগ। মগটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কিউট মগ, একদম হাতে যেই নকশিটা প্লেটে করা হয়েছে ঠিক সেম নকশিতে মগের মধ্যে করা হয়েছে। মগটিতে পানি ধারণ ক্ষমতা প্রায় চারশো পঞ্চাশ মিলির উপরেই হবে। আর সাথে থাকবে একটি সাড়ে চার ইঞ্চি বাটি। বাটিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বাটি এবং ছয় ইঞ্চি একটি চামচ। সম্পূর্ণ সেটটির ওজন আসবে প্রায় পনেরোশো পঞ্চাশ গ্রাম থেকে ষোলোশো গ্রামের কাছাকাছি। যারা যারা এই সেটটি নিতে চাচ্ছেন, বর্তমানে আমরা অফার প্রাইজে দাম রাখছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। মার্কেটে এর চেয়েও কিন্তু দাম বেশি, আমরা অফার প্রাইজে দাম রাখছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। অফার প্রাইজে নিতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Kasaripara dot com. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাঁসার পাত্রে খাবার খাবেন, পিতল পাত্রে খাবার খাবেন। আসসালামু আলাইকুম।